আবার এই কাজগুলো সম্পূর্ণ হাতে নকশা করে, অনেকে কিন্তু এই খুললে না দেখালে তো বুঝতে পারবেন না।
হাতে নকশা করা, সিএনসি,
এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা ওয়ান সুপার সেট, হ্যাঁ সুপার সেট, আচ্ছা বুঝতে পারছেন, এটা 18,500 টাকা, 18,500 টাকা।
দুই পাশে পাল্লা দেওয়া আছে, মাঝখানে 311। এটা কি ডেলিভারি চার্জ ফ্রি নাকি? 18,500।
এই যে দেখেন, আপনারা কিন্তু সুকেশ পান, কম দামে সুকেশ পান, কিন্তু এই সুকেশ এটা আকাশমণি চার পাল্লা, গ্লেস করা হয় না, লো অবস্থায়, ঠিক আছে। এই যে দেখেন,
মানে নর্মাল অবস্থায় এরকম। আসসালামু আলাইকুম জলিল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? অনেক ভাই।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আর আমি জলিল ভাই বরাবরের মতন আকাশ ফার্নিচার থেকে এখনো বর্তমানে আছি। কখন যে আমি মরে যাই ভাই মনে কিছু নিয়েন না, সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব।
সেটাই
যাই হোক, আমার ঠিকানাটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইসল্যান্ড পার্কের সামনে আকাশ ফার্নিচার। এখানে আমরা পুরাটাই একটা মাঠ, আলহামদুলিল্লাহ। আমরা সাথে থাকেন, আস্তে আস্তে একটু ভিডিওটা দেখবেন, একটু শেয়ার করবেন, আপনারা একটু দেখতে পারবেন।
সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন।
যারা মাল কিনবেন অবশ্যই আপনারা দেখবেন যে জলিল ভাই আকাশ ফার্নিচারের মালটি কি পরিস্থিতি, কি রেট দিচ্ছে।
জি
আজকে পাইবেন ডেলিভারি চার্জ ফ্রি, 500 টাকা অ্যাডভান্স করলে জয় টাকার মাল লাগে আপনার বাড়ি থেকে পৌঁছায় দিয়ে আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সাথে তিনটা চারটে মাল নিলে আপনার মিস্ত্রিও যাবে আপনার বাড়িতে, ঠিক আছে।
মিস্ত্রিও যাবে,
আর যে কোনো খাট কিনবেন, খাটের সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে, delivery Charge free, mattress থাকবে, যে এরকম ম্যাট্রেস থাকবে ফ্রি প্রতিটা খাটের সাথে।
matrix free.
আপনি যদি 12,000 টাকার খাটও কিনেন, ম্যাট্রেস ফ্রি, ডেলিভারি ফ্রি, ঠিক আছে।
আচ্ছা
যাই হোক, আজকে একটা 5 কলস সেগুন কাঠ দিয়ে আপনারা শুরু করব। এই একটা খাট একটু রাজকীয় ভাবে আসছে, 3 ইঞ্চি গাড়ার উপরে।
আচ্ছা আচ্ছা,
খাটটা একটু দেখেন, অনেক সৌন্দর্য, সম্পূর্ণ হাতে নকশা করা। প্রয়োজন মোতাবেক, হ্যাঁ প্রয়োজন মোতাবেক মিস্ত্রি নিয়ে যাচাই বাছাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এগুলো সম্পূর্ণ হাতে নকশা করা।
এই যে লেফট সাইড, এই যে ব্যাক সাইড, এটা 3 ইঞ্চি গাড়া।
আচ্ছা,
এই যে দেখেন দাদা, 3 ইঞ্চি গাড়া একদম সলিডের মধ্যে, যে নিচ পর্যন্ত, মাঝখানে দুইটা ডাসা থাকবে।
3 ইঞ্চি গাড়া,
এটা full box খাট, full box.
full box,
এই খাটের সাথে ম্যাট্রেস থাকবে ফ্রি, সারা বাংলাদেশ 64 জেলা, ডেলিভারি চার্জ ফ্রি।
ম্যাট্রিক্স ফ্রি।
এই মালটা আমরা এই দাম নিচ্ছি পাইকারি দাম 65,000 টাকা, মানে 60,000 আর 5,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 65,000 টাকা, 65,000।
65,000 টাকা আপনি এই সেগুন কাঠের এই খাটটা আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে যাবে।
আচ্ছা আচ্ছা, delivery charge free, matrix free.
মিস্ত্রি ফ্রি, রং varnish free, ম্যাট্রেসও free. এটা কাঠের সাথে খাট না, খালি ম্যাট্রেস যা কিছু লাগে যে এরকম ম্যাট্রেস ফ্রি, ঠিক আছে। যে ভাই যেখান থেকে দেখতেছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো 65,000 টাকা। এরপরে এই একটা কাঠ, সেগুন কাঠ, এর লাভের মধ্যে এই যে দেখেন, এটা একটু ফিটিং করে রাখছি, হ্যাঁ লাভ ডিজাইন মধ্যে এটা 3 ইঞ্চি কাটা, ঠিক আছে।
সেটা হচ্ছে লাভ ডিজাইনার। আচ্ছা আচ্ছা,
এটা সেগুন কাঠের সিটাঙ্গে, এই ম্যাট্রেস ফ্রি। এই যে সাইডের, এই যে এখান থেকে একটু থাকে দেন, অনেক ভাই একটু এদিকে ধরেন, এটা পুরাটাই একটা খাট, ঠিক আছে, 3 ইঞ্চি কাটা, ম্যাট্রেস ফ্রি, ঠিক আছে। আবার এই যে কাজগুলো সম্পূর্ণ হাতে নকশা করে, অনেকে কিন্তু এই
হাতে নকশা করা, সিএনসি মেশিন এ করে অনেক।
সিএমসি মেশিন করে, আমরা নকশাটা একটু ডাবাইয়া করা, অনেক সে বাড়ালে বাড়িও দেয় না সিএমসি মেশিন।
আচ্ছা আচ্ছা,
আমরা হলো আপনার 1 ইঞ্চি মানে 6 ইঞ্চি নকশাটা ডাবানো। আর সাইডের এই যে দেখেন, সাইডে যে ইয়াউডি হাসিয়াগুলা, এটাও দেখেন একদম সেটাঙ্গে সেগুন কাঠ, ঠিক আছে, অবশ্যই স্ক্রিনশট দেবেন। এই কাঠটার দামও নিচ্ছি 65,000 টাকা, Delivery charge free, mattress free.
65,000 টাকা। ম্যাট্রিক্স ফ্রী, সব ফ্রি।
এই কাঠটা সম্পূর্ণ ফ্রি। আপনি 500 টাকা অ্যাডভান্স করলে যত টাকার মাল লাগে অবশ্যই আমি দিতে পারবো, ঠিক আছে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা আচ্ছা।
এরপরে আসেন হলো একটা ওয়ার্ডরোব, সেগুন কাঠের 6 ফুটি ওয়ার্ডরোব, সামনে হলো 6 ফুট।
ওয়ার্ড্রপ 6 ফুটি,
যার ঘরে জায়গা আছে দয়া করে তারা নিবেন, জায়গা না থাকলে লিয়েন না। এই যে সেগুন কাঠের দুই সাইডে দিয়ে আলমারি বা সিস্টেম, এই যে দেখেন আমি একটু খুলে দেখাই ওয়ার্ডরোবটা, খুললে না দেখালে তো বুঝতে পারবেন না। এই যে দেখেন, হ্যাঁ, আর চারটে এই যে ডয়ের, এই যে এরকম চারটে ডয়ের, গভীরতাও আছে।
দুই পাশে পাল্লা দেওয়া আছে, মাঝখানে ডয়ার, চারটে ডয়ার না, গভীরতা প্রচুর,
হ্যাঁ, এই যে চারটে ডয়ের, অরিজিনাল সিটাঙ্গের সেগুন কাঠের, ভিতরে হলো গামারি কাঠ, গামারি কাঠ।
ভিতরে গামারি কাঠ।
এটা ডেলিভারি চার্জ ফ্রি, রং বালিশও ফ্রি, ঠিক আছে।
64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, 64 জেলা। এই ওয়ার্ডরোবটা আপনি উপরটা একটু দেখেন, অনেক ভাই একটু উপরটা দেখেন, 500 আছে ওয়ার্ডরোবটা, 500 আছে, অরিজিনাল সিটাঙ্গে একটু সেগুন কাঠের। এটার দাম পড়বে 32,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, রং বালিশ ফ্রি।
32,000 টাকা। আচ্ছা আচ্ছা।
এরপরে একটা আলমারি দেখেন, একটা আলমারি দেখেন, এই তো আলমারি দেখছেন, আমার একটা মাল দুই একটা দেখেন, না দেখলে তো বুঝবেন না। এই যে দেখেন আলমারিটা দেখছেন, ভিতরে হলো গামারি কাঠ, সেল টেল, হ্যাঁ সেল টেল যা আছে সম্পূর্ণ সিটাঙ্গের সেগুন কাঠের, ঠিক আছে।
ভিতরে সেলফ দেওয়া আছে, পাল্লা আছে, সবই আছে। ভিতরে গামারি
এই যে দেখেন সিটাঙ্গার শাড়ি ফ্যাঙ্গার সম্পূর্ণ আপনার হাতে কাজ করার যে কোনো সমস্যা, প্রতিটা মাল 20 বছর গ্যারেন্টি পাবেন, প্রতিটা মাল, ঠিক আছে।
শাড়ি হ্যাঙ্গারের 20 বছরের গ্যারান্টি আছে। এটার দাম কত ভাই?
এই যে দেখেন পাল্লাটা দেখেন 1 ইঞ্চি, আর এই যে ভিতরে, হ্যাঁ এই যে ভিতরে সেগুনে আপনার সিটাঙ্গে সেগুনে ফাইবারটা কেমন একটু দূর থেকে ধরেন যেমনি দেখতে পারে, কিভাবে আপনি বুঝবেন সিটাঙ্গে সেগুন না কি গামারি লাগাইছে, আপনার ফাইবার গুলো বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পাল্লা 1 ইঞ্চি,
এটার দাম হলো সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি 42,000 টাকা, 42,000 টাকা সিটাঙ্গে সেগুন কাঠের 100%।
42,000 টাকা।
এরপরে আসেন হলো আকাশমণি কাঠের, যেহেতু আমরা আকাশি কাঠ, আকাশ পারনিচার, আমরা আকাশি কাঠ দিয়ে একটু আমরা এই পর্যন্ত আসছি আপনারা দরাশি পথে।
আকাশ ফার্নিচার যেহেতু আকাশমণি কাঠ তো অবশ্যই থাকবে।
এই যে 311 সুপার সেট, এটা হলো বক্স করা সুপারটা, হ্যাঁ 311 সুপার সেট।
311 বক্স সোফা না,
এই সুপার সেটটা তিনটার সাথে তিনটার টি টেবিল ফ্রি থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, রং বালিশও ফ্রি, ঠিক আছে।
ফুল ফ্রি। আচ্ছা,
ওই সুপার সেটে যে আমি একটা সুপার সেট কাজ করে একটু বার করে দেখাই, এই যে দেখেন সাইডের নকশা, অবিকল সেগুন কাঠের মতো এরকম নকশা থাকবে।
সাইডের
25,000 টাকা, 25,000 টাকা 311 সুপার সেট, হ্যাঁ সুপার সেট, আচ্ছা সম্পূর্ণ ফ্রি।
25,000 টাকা। 311। এটা কি ডেলিভারি চার্জ ফ্রি নাকি ভাই? আচ্ছা,
আর পরে কাঠ কিনলে ম্যাট্রেস ফ্রি।
কাঠ কিনলেই ম্যাট্রিক্স ফ্রি।
হ্যাঁ এই একটা কাঠ আছে গামারি কাঠ, এই যে দেখছেন লেগ সাইড আর এই যে ব্যাক সাইড, হ্যাঁ এটা হলো 2.5 ইঞ্চি থিকনেস।
গামারি কাঠ। এটা হচ্ছে হেড সাইড, 2.5 ইঞ্চি থিকনেস,
হ্যাঁ ইয়াও ভাই অনেক ভাই একটু এদিকে আসেন, পিছেরটা দেখেন, এই যে পিছের দেখেন নিচ পর্যন্ত কাঠ, নিচ পর্যন্ত কাঠ, না না কিন্তু বোর্ড ইউজ করা নাই।
নিচ পর্যন্ত কাট দেয়, কোনো বোর্ড ইউজ করা হয়নি।
আপনি একটু দূরে থেকে ধরেন যে আপনার দর্শক মন্ডলী দেখতে পারে। এই খাটটা আঁচল খাট, হ্যাঁ আবার এই যে একটা ম্যাট্রেস ফ্রি, হ্যাঁ ম্যাট্রেস ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা খাটের। ম্যাট্রিক্স ফ্রি না,
এই খাটটা আমরা দাম পড়বো মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
28,000 টাকা।
অবশ্যই যা ভাই পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন,
যাদের যাদের পছন্দ হচ্ছে তারা স্ক্রিনশট দিয়ে ওনাদের এমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, ওনারা বলে দিবে সব।
হ্যাঁ স্ক্রিনশট দিয়ে রাখবেন। হ্যাঁ আচ্ছা, এরপরে এখানে একটা কাঠ আছে দেখেন, এই কাঠটা হলো 3 ইঞ্চি মোটা, এটা গামারি কাঠের, এই যে হ্যাঁ লেগ সাইড এই ব্যাক সাইড, ঠিক আছে।
3 ইঞ্চি মোটা না? আচ্ছা, এটা গামারি কাঠের।
এই যে দেখেন 3 ইঞ্চি মোটা, মাঝখানে দুইটা টানা টোনা আছে, ঠিক আছে।
আচ্ছা, 20 গ্যারান্টি।
গ্যারেন্টি পাইবেন 20 বছর, 20 বছর লিখিত গ্যারান্টি আছে। এই মালটা আপনার দাম দিচ্ছি এটাও 28,000 টাকা।
28,000 টাকা।
এটার সাথে একটা mattress free, delivery charge free.
আচ্ছা, ম্যাট্রিক্সও ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি, 28,000 টাকা। এরপরে আসেন এই একটা খাট, এই একটা খাট অনেক সৌন্দর্য ভাই। এটা মানে গোলাপের মধ্যে বার্নিশ, কিন্তু বার্নিশ করা নাই, লো অবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো অর্ডার কনফার্ম হওয়ার পরে বার্নিশ করে দেবেন।
বার্নিশ করলে তো নতুন হ্যাঁ, এরপরে বার্নিশ করবো। এটা হলো 2.5 ইঞ্চি মোটা, নকশাটি দেখেন অনেক সৌন্দর্য গোলাপের, আর অনেক সৌন্দর্য।
2.5 ইঞ্চি মতো, একদম ফুটে আছে গোলাপ ফুলগুলো।
আবার এটা সোজা পাঙ্খা, পাঙ্খা হলো সোজা সমান।
আচ্ছা আচ্ছা, মানে সমান
এটা হলো 2.5 ইঞ্চি থিকনেস, 2.5 ইঞ্চি থিকনেস।
2.5 ইঞ্চি,
এই কাঠটার দাম পড়বে mattress free, delivery charge free, ঠিক আছে। এটা 28,000 টাকা, আর 28,000 টাকা।
28,000 টাকা।
এরপরে এই চার পাল্লা সুকেস, এই যে একটু দেখে খাটটার লেগে দেখাতে পারেন, এটা চার পাল্লা সুকেস, এটা 25,000 টাকা।
চার পাল্লার সুকেস 25,000 টাকা,
এই একটা চার পাল্লা সুকেস, এটাও 25,000 টাকা।
এটাও 25,000 টাকা।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, রং বার্নিশ ফ্রি।
আচ্ছা,
আচ্ছা, এরপর এখানে একটা খাট আছে দেখেন ভাই, কম দামি মাল কম দামি, একটু বেশি দামি মালের মধ্যে একটু চাহিদাও থাকে, আর একটু ভালো থাকে, একটু মানও থাকে ভালো।
জি জি, চাহিদাও বেশি থাকে, মানও একটু ভালো হয়।
যদি মান ভালো না থাকে আপনি বস্তা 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 ভরে কিনে লাভ নেই দাদা, ঠিক আছে।
সেটাই সেটাই,
এই একটা খাট আছে দেখেন, যদি আপনি কলা গাছ দিয়ে মানান তো 50,000 টাকা কচু বুঝতেছে এখন বর্তমানে দেশে বদললে পাই না। আবার অনেকেই মনে করে যে জলিল ভাই কামলা তো আছে ভাই, 20 মাল্লা কামলা নাই ভাই, বাড়িতে গেছিলাম ধান কাটতে বদুল্লা লাগিয়া সারাদিন ঘুরছি, বদুল্লা দেনা, বুঝছেন। আবার বাংলাদেশে কয় কিছুগুলো কম পাবলিক, মানে জ্ঞান নাই, এরা বলে কি অভাব অভাব অভাব, কিন্তু অভাবই নাই এখন, প্রতিটা লোকের কাছে টাকা আছে ভাই, কাজ করে না ভাই, বুঝতে পারছেন।
অভাব।
এই যে কাঠটা, এটা লেগ সাইড আর ব্যাক সাইড সেম পাঙ্কা, গামারি কাঠের সেমি বক্স।
আচ্ছা, Semi box.
এটার দাম হলো, এটার সাথে একটা ম্যাট্রেস ফ্রি, রং বার্নিশ ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, 28,000 টাকা।
এটা হলো, এটাও 28,000 টাকা, 28,000 টাকা। এরপরে আসেন এখানে একটা খাট দেখেন, এই যে ভাই দর্শক মন্ডল একটু দেখেন, এটা হলো আকাশমণি কাঠের, এটা হলো ফুল বক্স, 2.5 ইঞ্চি থিকনেস।
এটা আকাশমণি কাঠের, 2.5 ইঞ্চি থিকনেস,
এই যে দেখেন 2.5 ইঞ্চি, এই যে নিচ পর্যন্ত কাঠ, এই যে একবারে নিচ পর্যন্ত কাঠ, কিন্তু বুট টুট নাই।
নিচ পর্যন্ত কাঠ। আচ্ছা,
এই কাঠটার দাম হলো, এটা হলো ফুল বক্স 30,000 টাকা, সাথে mattress free, delivery charge free.
30,000 টাকা। আচ্ছা আচ্ছা,
এই একটা কাঠ আছে লাভ সিস্টেম, হ্যাঁ লাভ সিস্টেম সেমি বক্স, এটা হলো শিলকড়ি কাঠের, এটার সাথে ম্যাট্রেস ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি, 64 জেলা।
লাভ সিস্টেম, সেমি বক্স, সিল করে কাঠের। আচ্ছা আচ্ছা, 64 জেলা,
500 টাকা অ্যাডভান্স করলে 6 টাকা মাল লাগে আমি দিয়ে দিব, মেমো করার জন্য 500 টাকা।
মানে ঢাকার যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, এটা 20,000 টাকা।
20,000 টাকা।
হ্যাঁ, এটা 20,000 টাকা। এরপর এখানে একটা কাঠ আছে দেখেন, এটা হলো আর একটা তাজমহলের মতন, খুব সুন্দর নকশাটা, ঠিক আছে। অনেকে মনে করবে সেগুন কাঠ, সেগুন কাঠটা, হ্যাঁ বেতির কম।
এটা নকশাটা টোটালি একটু ব্যতিক্রম আছে।
এটা হলো সারা Bangladesh delivery charge free, mattress free, রং বালিশ ফ্রি।
আচ্ছা, 27,000 টাকা,
এটা হলো 27,000 টাকা, 27,000 টাকা। এটা 2.5 ইঞ্চি থিকনেস।
2.5 ইঞ্চি থিক।
হ্যাঁ, এরপরে এখানে একটা কাঠ আছে দেখেন, হ্যাঁ স্যাম্পলের মধ্যে এটা শিলকড়ি কাঠের 20,000 টাকা।
এটা একটু সিম্পলের মধ্যে আর কি। 20,000 টাকা।
কাঠ কিনলে ম্যাট্রেস ফ্রি থাকবে, ম্যাট্রেস ফ্রি।
খাট কিনলে ম্যাট্রিক্স ফ্রি।
এরপরে এখানে একটা সুপার সেট আছে দেখেন,
জলিল ভাই মানে হচ্ছে সব ফ্রি আর ফ্রি।
না কারণ হলো বর্তমানে ভাই ম্যাট্রেস ফ্রি দিচ্ছি কিসের জন্য, অনেক সময় কাঠ কিনে বয়ে রইলেন, কিন্তু আপনি ঘুমাইবেন লেপ তো সব দিয়া, এই 4 দিন পরে শাল পোকা করে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই
তো এটা ভালো না, ম্যাট্রেস ফ্রি হলে আপনার ম্যাট্রেসটা আপনার এটাও 20 বছর লিখিত গ্যারেন্টি।
সুবিধা হয় আর কি।
আবার দেওয়া যাইতেছে শরীরের রস বা ব্যথা উতা থাকলে আপনার অনেক উপকার হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ফোমে ঘুমাইলে সমস্যা হয়, ম্যাট্রিক্সের জন্য অনেক বেস্ট।
এটা হলো 25,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
25,000 টাকা।
এরপরে আসেন হলো কয়টা কম দামি সোফা সেট দেখাই আর কিছুগুলো ড্রেসিং টেবিল দেখাই।
আচ্ছা,
এরপরে দেখেন এই একটা ড্রেসিং টেবিল, এটা হলো এক পকেট ড্রেসিং টেবিল, আকাশমণি কাঠের।
ড্রেসিং টেবিল আকাশমণি কাঠ,
হ্যাঁ, এখানে মাল রাখতে পারবেন, এখানেও রাখতে পারবেন, এখানে একটা ড্রয়ার আছে, এখানেও রাখতে পারবেন, ঠিক আছে। এই চাল ডাউন তো কাঠের দিচ্ছি, ঠিক আছে।
চালটাও কাঠের,
হ্যাঁ, এটা হলো 12,500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, রং বার্নিশ ফ্রি।
12,500 টাকা ফ্রি।
আচ্ছা, এরপরে এই একটা আলমারি ড্রেসিং, বা একটু এদিকে ধরেন, এই যে দেখেন একটা আলমারি ড্রেসিং, এটা আলমারি ড্রেসিং।
আলমারি ড্রেসিং টেবিল, এটা তো ভাই বিশাল জায়গা ভাই,
অনেক জায়গায় আপনি এটা লাগলে, এটা কিনলে আপনি আলমারি লাগবে, আর লাগবে না, গ্লাসটাও একটু চৌড়া আছে, কাপড়ে কসমেটিক সব রাখতে হবে।
এটা আলমারি আর লাগবে না। আপুরা এটাতেই ওনাদের কাপড় এবং কসমেটিক সব রাখতে পারবে।
এটা বেলগুনো করা আছে, 100% আকাশে না হলে এক টাকাও লাগবে না, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
এটা 18,500 টাকা, 18,500 টাকা।
18,500,
এটা হলো 4 পাল্লা একটা সুকেস।
চার পাল্লার সুকেস,
এই যে এদিক দিয়ে একটু খাড়িয়ে দেখান, এই যে দেখেন 4 পাল্লা সুকেস, 100% আকাশমণি কাঠের। এই যে দেখেন, এই যে দেখেন, আপনারা তো সুকেস পান, কম দামি সুকেস পান, কিন্তু এইগুলা থেকে এগুলা নেওয়ার থেকে না নেওয়া ভালো আছে, বুঝতে পারছেন? এই যে চারটা ড্রয়ার, এই যে দেখেন, এই তলাটাও কাঠ, এই যে দেখেন তলাটাও কাঠ, এটাও কাঠের, এটাও কাঠের, হ্যাঁ এটাও খাটের।
পিছনটাও কাঠের। এ দেখেন জলিল ভাই কিন্তু দাঁড়ায় আছে এটার উপরে,
এটা বুট ইউজ করা হয়েছে না, এটা একটু দাম বেশি। আবার নকশাটি দেখেন, ভিতরে জায়গাও আছে। এটা কিনলে আপনি ইয়াও লাগবে না, এই যে আপনার ওয়ার্ডরোব লাগবে না, ঠিক আছে।
ভিতরে স্পেসও তো অনেক, আলমারির প্রয়োজন নাই।
এটা হলো 30,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, রং বার্নিশ ফ্রি।
30,000 টাকা, রং বার্নিশ ফ্রি।
কিন্তু যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, কারণ আমি একলা মানুষ, কত ছবি যদি আমাকে বলেন যে খালি জ্বলবে ছবি দেন, আমি সারাদিন খালি দৌড়ের উপরে আছি।
হ্যাঁ, যার যেটা পছন্দ স্ক্রিনশট কিন্তু অবশ্যই দিয়ে ওনাদের পাঠাতে হবে, না সেটা তো আর সম্ভব না।
আর যে মুহূর্তে দরকার এই মুহূর্তে আকাশ ফার্নিচার আয়ে যাবেন। আপনারা অনেকে মনে করেন যে জ্বলবে বাটপারি করে কি বিয়াও করে, আপনারা আইসা দেখিয়া পছন্দ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ সেটাই, যারা আর কি আসার মতো স্কোপ আছে তারা আপনারা আইসা দেখে নিয়ে যাবেন।
হ্যাঁ, আমার ঠিকানা আবার বললে যে ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইসল্যান্ড পার্কের সামনে আকাশ
ম্যাজিক আইসল্যান্ডের ঠিক অপোজিটেই হচ্ছে ওনাদের দোকান।
ফার্নিচার। এটা হলো 18,500, 3 চাল ড্রেসিং টেবিল।
18,500, 3 চাল
হ্যাঁ, 3 চাল ড্রেসিং টেবিল, এটা 4 ফুটি, এটা হ্যাঁ এটাও 18,500।
4 ফুটি, 18,500।
আচ্ছা, এরপরে এই সুকেস, এটাও আকাশমণি 4 পাল্লা, এটা 30,000।
আকাশমণি 4 পাল্লা না, 30,000 টাকা,
হ্যাঁ, 30,000 টাকা। এই একটা সুকেস, এটাও 30,000 টাকা।
এটাও 30,000।
এই একটা ওয়ার্ডরোব, এটা আবার আকাশমণি কাঠের একটা ওয়ার্ডরোব দেখাই দিই, এটা একটু বড় সাইজের মধ্যে।
আকাশমণি কাঠের।
এই যে দেখেন,
এটা কি ভাই গ্লেজ করা হয়েছে নাকি?
না না গ্লেজ করা হয়নি, গ্লেজ করা হয়নি, লো অবস্থায়, ঠিক আছে। এই যে দেখেন এইরকম আছে।
মানে নর্মাল অবস্থায় এরকম গ্লেজ,
এই যে দেখেন ড্রয়ার ডিজাইন কত বড় বড়, অনেক বড়।
তো গভীরতা অনেক এবং স্পেসও অনেক বড়।
আবার এই যে তলাটার মধ্যেও কাঠ। ভাই ওয়ার্ডরোব তো আমার কাছে 12,000 টাকা ওয়ার্ডরোব আছে।
হ্যাঁ, অনেকে মনে করতে পারে আবার বোর্ড দেওয়া আছে, কিন্তু ওখানে তলাও কিন্তু কাঠ দেওয়া।
না না, এই যে তলাটাও, এই যে দেখেন তলাটাও কাঠ। এই যে দেখেন আমি উঠে দাঁড়িয়ে আছি, দেখছেন কিচ্ছু সমস্যা নেই আল্লাহ।
হ্যাঁ দেখেন জলিল ভাই দাঁড়ায় আছে, কোনো সমস্যা নেই।
এটাও কাঠ, আকাশমণি কাঠের, কিন্তু বেজাল না। এই ওয়ার্ডরোবটা নিতে পারবেন 18,500 টাকা।
18,500।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ।
আচ্ছা আচ্ছা,
যে ভাই যেখান থেকে দেখতেছেন অবশ্যই স্ক্রিনশট রাখবেন।
হ্যাঁ,
18,500, এটা নিতে পারবেন 18,500।
18,500।
আবার এখানে দুটা ওয়ার্ডরোব আছে, একটু ছোট সাইজ, ঠিক আছে।
এগুলো কি কাঠের?
এটা হলো, এটাও আকাশমণি কাঠে, এটাও আকাশমণি কাঠে, এটা ছোট সাইজ, এটা 6 ফিট, এটা 5, এটার দাম পড়ছে 12,500, 12,500।
আচ্ছা আচ্ছা, 5 ফিট। আচ্ছা,
আর এই একটা ওয়ার্ডরোব আছে, এটা 6 ফুট, হ্যাঁ, এটা হলো 18,500, 18,500।
6 ফিট, 18,500।
আচ্ছা, এরপরে যদি কেউ লাগে যে আলনা লাগবে নিতে পারবে, কারণ খাটার আলনা অনেক সময় গুণা ধরে যায়, তেরা হয়ে যায়, বেঁকা হয়ে যায়।
আচ্ছা,
এগুলো আলনা নিতে পারবেন হলো 3500 টাকা করে, 3500 টাকা করে।
3500 টাকা।
এই যে এগুলো আলনা, এটা 3500 টাকা করে, আপনার যেটা ভাল লাগে 3500 টাকা, 3500।
যেটা নেবেন ওটাই 35। বাইসা নেন, দেখা নেন, 35।
আপনার যেটা ভালো লাগে, এটা হলো স্টিল, এসএস বলে আর কি, এটি জং ধরবো না, গুণা ধরবো না, ফাটবে না, ঠিক আছে।
এসএস, মরিচা পড়বে না, কিছুই হবে।
এর মধ্যে যদি কেউ চায় যে না
স্টিলের খাটও আছে ওনার কাছে,
স্টিলের খাট নেবেন, এটা নিতে পারবেন। এটা হলো 12,500, 12,500, 12,500 স্টিলের এক পাইপের।
যেটাই নেন 12,500।
হ্যাঁ, এক পাইপের উপরে পাইপটা বেঁকাইয়া দিচ্ছি 12,500 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে একটু ডিজাইন করে দিচ্ছে।
অনেকেই মনে করেন যে কাঠ পছন্দ না, আমি স্টিল পছন্দ, এটা নিতে পারবেন। এরপরে আসেন যদি কেউ চায় যে না ডাইনিং টেবিল নিব, এখন তো সামনে সামনে ভাই কোরবানি, ডাইনিং টেবিল সকলেই পছন্দ।
ডাইনিং টেবিল, হ্যাঁ,
এই যে দেখেন ডাইনিং টেবিলের চেয়ার গুলাটি দেখেন, এই যে দেখেন চেয়ার গুলাটি দর্শক মন্ডল একটু দেখেন। এই ডাইনিং টেবিলটি আপনার হাতরা থেকে শক্ত, মানে 100% আকাশমণি। এটা হলো শাড়ির মধ্যে, বুঝতে পারছেন?
আচ্ছা,
এটা হলো 6 সেরের ডাইনিং টেবিল।
6 চেয়ারের
হ্যাঁ, 6 সেরের ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটা সারা Bangladesh delivery charge free, guarantee গুণে বেকার গ্যারেন্টি 20 বছর, 25,000 টাকা।
25,000 টাকা।
হ্যাঁ, 25,000 টাকা এটা। এরপরে এই একটা ডাইনিং টেবিল, এটা 25,000 টাকা, 25,000 6 সেরের।
এটাও 25,000, এটাও 6 চেয়ারের,
এরপরে আসেন হলো এই যে সেগুন কাঠের 4 সেরের ডাইনিং টেবিল যদি কেউ লাগে, হ্যাঁ 4 সেরের, হ্যাঁ এই যে 4 সেরের, এই যে দেখেন অনেক সৌন্দর্য, এটা কিন্তু লো অবস্থা আছে, আবার এখানে পাত লাগানো আছে, এটা কিন্তু রং মালিশ হয় নাই, এই আরো অনেক সুন্দর হবে।
4 চেয়ারের, মানে যারা একটু ছোট ফ্যামিলি তাদের জন্য। আচ্ছা আচ্ছা, এটা পলিশ করলে আরো গ্লেজ চলে আসবে।
এটা 4 সেরের ডাইনিং টেবিল 30,000 টাকা।
30,000 টাকা।
এই 6 সেরের ডাইনিং টেবিলটা সেগুন কাঠের, 10 মিলি গ্লাস থাকবে।
10 মিলি গ্লাস,
হ্যাঁ, 10 মিলি গ্লাস থাকবে। এটা চেয়ারটা একটু ব্যতিক্রম, এই যে দেখেন কাজ আছে অনেক সৌন্দর্য এটা, হ্যাঁ অনেক সৌন্দর্য কাজ।
একটু ডিফারেন্ট কাজ আছে।
100% সিটাঙ্গে সেগুন হইলে আপনি নিবেন না, ভাই রেখে দিবেন মাল সহকারে, 500 টাকা অ্যাডভান্স করলেই।
এটার দাম কত?
এটার দাম হলো 40,000 টাকা।
40,000।
হ্যাঁ, 40,000 টাকা। এরপরে এখানে একটা সোফা সেট আছে গামারি কাঠের, 2 2 1।
গামারি কাঠের 2 2 1।
হ্যাঁ, 2 2 1। এটা দেখেন নিচে ঝুমকা লাগানো, পায়াটি ভিক্টোরিয়া করা আছে, নিচেও ঝুমকা উপরেও ঝুমকা।
আচ্ছা, ভিক্টোরিয়া করা। আচ্ছা আচ্ছা, সাইডেও কাজ করা আছে।
এই হ্যাঁ সাইডে, এই সাইডে কাজ করা আছে। এটা আপনি 2 2 1 এই সোফা সেটে আপনি নিতে পারবেন 30,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
30,000 টাকা।
ঠিক আছে, আপনারা আইসা দেখে পছন্দ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই, আমার তো নিতে হইব তা কোনো কথা না।
আচ্ছা আচ্ছা, এমন কোনো কথা না।
এরপর এখানে একটা ডাইনিং টেবিল আছে, এটা একটু ব্যতিক্রম, এই যে দেখেন একটু ব্যতিক্রম, ঠিক আছে। ডাইনিং টেবিল এটা 6 সেরের ডাইনিং টেবিল, হ্যাঁ এটার দাম হলো 40,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
6 চেয়ারের 40,000।
ভাই মাল কিনবেন, পয়সা দিয়ে মাল কিনবেন, আমার কথা কিনবেন কেন? একটা লোক বাংলাদেশের 64 জেলা থেকে যদি আপনার ঢাকা শহরে উঠেন, আপনার ওই যে বাবুবাজার কদমতলি,
দেখাইছে নিয়ে যে।
হ্যাঁ,
বাবুবাজার কদমতলি থেকে কইলে যে আনোয়ার সিটি মার্কেট,
এই হচ্ছে ম্যাজিক আইসল্যান্ড। ম্যাজিক আইসল্যান্ডের ঠিক অপোজিটেই হচ্ছে ওনাদের শোরুম,
আকাশ ফার্নিচার। এখানে আমরা 14টা দোকান, এটা আমরা এই মাঠ একটা আলহামদুলিল্লাহ।
14টা দোকান। আচ্ছা আচ্ছা, এই সম্পূর্ণটাই হচ্ছে ওনাদের দোকান।
আপনারা আইসা দেখে পছন্দ করে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এই মাথার থেকে একদম ওই মাথা পর্যন্ত যতটুকু দেখা যাচ্ছে সম্পূর্ণ হচ্ছে ওনাদের দোকান।
আর সবটাই আকাশ ফার্নিচার, ঠিক আছে। এর মধ্যে আপনি আজকে যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, প্রতি 2-3 দিন পর পর একটা করে ভিডিও পাইবেন, আপনার নিত্য নতুন মাল কি মাল উঠতেছে না উঠতেছে আপনারা দেখতে পারবেন।
ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও পাবেন।
এই একটা কার্ড আছে সেমি বক্স 20,000 টাকা, এটার সাথে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
সেমি বক্স, আচ্ছা ম্যাট্রিক্স ফ্রি,
হ্যাঁ, এটার সাথে ম্যাট্রেস ফ্রি। এই একটা এই সেমি বক্স, এটার দাম 28,000 টাকা, গামারি কাঠে।
আচ্ছা এটার সাথে ম্যাট্রিক্স ফ্রি,
হ্যাঁ, এটা হলো 2.5 ইঞ্চি থিকনেস, লেফট সাইড আর ব্যাক সাইড সেম পাঙ্কা।
2.5 ইঞ্চি থিকনেস, আচ্ছা
এই একটা কাঠ আছে 2.5 ইঞ্চি থিকনেস, 25,000 টাকা।
25,000,
খাট কিনলে ম্যাট্রেস ফ্রি থাকবে। 2 to 1, হ্যাঁ 2 to 1 super set হলো, এটা হলো 25,000 টাকা।
2 to 1 না, 25,000। এটা কি কাঠের ভাই?
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ। কোনটা?
এটা মেহগনি কাঠের না?
এটা মেয়াগনি কাঠের। হ্যাঁ, মেয়াগনি কাঠের, তিনটার সাথে তিনটা টি টেবিল ফ্রি থাকবে, 25,000 টাকা।
আচ্ছা, তিনটার সাথে তিনটা টি টেবিল ফ্রি।
হ্যাঁ, এরপরে এটা গামারি কাঠের সুপার সেট আছে 311, 311 সুপার সেট, নিচে ঝুমকা লাগানো আছে।
3 1 1। আচ্ছা আচ্ছা
শুধু খালি ফোমটা আপনি কিনে নিতে হবে আলাদা, আর ফোম আপনি 64 জেলায় আপনি কিনতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ফোমটা শুধু কিনতে হবে। আচ্ছা আচ্ছা, ফোমটা অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায়।
এটা 3 সব জায়গায় আছে। এটা দাম 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 না?
হইলে বুলটু হইলে কমা দৃষ্টিতে দেখবেন। আর আকাশ ফার্নিচারকে যারা ভালোবাসেন মনে প্রাণে, আমাকে যারা ভালোবাসেন অবশ্যই এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, একটু শেয়ার করে দিবেন।
জি জি সেটাই।
আর যদি ফার্নিচার আজকে না লাগুক, 1 বছর পরে লাগে, 3 মাস পরে লাগে, 6 মাস পরে লাগে, আমাকে নাম্বারটি সেভ করে রেখে দিয়েন, এই মালটা স্ক্রিনশট দিয়ে রেখে দিয়েন। যে মুহূর্তে ইচ্ছা এই মুহূর্তে আপনি সকালে বলবেন, বিকালে মাল পাঠিয়ে দিবেন।
আচ্ছা,
শুধু 500 টাকা অ্যাডভান্স করলে মালকে পৌঁছলে বাদে মাল দেখে শুনিয়া বাদে আপনি মাল কিনে রাখবেন, কোনো সমস্যা নাই।
তারপর নিন।
যাই হোক, আজকে এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।